লন্ডনে গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস ইউকের বার্ষিক সাধারণ সভা ও যুগপূর্তি উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আমরা আজকে গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডের এজিএম এবং বারো বৎসর পূর্তি যুগ পূর্তি উপলক্ষে আজকে এই অনুষ্ঠান আমরা অত্যন্ত সুন্দর এবং জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়া সত্ত্বেও বিপুল সংখ্যক মানুষ এখানে উপস্থিত হয়েছে, এর জন্য আমরা ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, আমাদের এই পর্যন্ত আমাদের এই সংগঠনের প্রায় দুই হাজার মেম্বার হয়েছেন এবং আমরা আশা করছি যে আমরা অচিরেই আমরা একটা ঘর কিনা হয়েছে এবং আগামী দিনে আমরা দুই মাসের ভিতরে ইনশাল্লাহ আমরা আর একটি ঘর কিনতে।
গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসের সকল সদস্যবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আমরা গোলাপগঞ্জ উপজেলার হেল্পিং হ্যান্ডের সাধারণ সভা, অ্যানুয়াল জেনারেল মিটিং এবং বারো বছরের যুগপূর্তি অনুষ্ঠান সুষ্ঠুভাবে সুসম্পন্ন করেছি, যার কারণে আমরা এই যুগপূর্তি অনুষ্ঠানের মাধ্যমে আমরা কি করেছি, আমরা প্রায় পঁয়তাল্লিশ হাজার পাউন্ড আমরা রাইজ করেছি এবং এই টাকা দিয়ে আমরা কি করব, একটা সাস্টেইনেবল ইনকামের জন্য আমরা আরেকটি ঘর কিন।
গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস ইউকের আজকের যুগপূর্তি উৎসবের, আপনারা জানেন আমাদের সংগঠনের আজকের বারো বর্ষ পূর্ণ হয়েছে। আর আমরা এই সংগঠনের মাধ্যমে গোলাপগঞ্জের বিভিন্ন গোলাপগঞ্জে যাতে Bangladesh এর যে সকল দরিদ্র মানুষগুলো আছে তাদের পাশে আমরা দাঁড়াই। এই সংগঠনটি প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, এই সংগঠনকে যারা প্রতিষ্ঠা করেছেন, তাদের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক।
এ অনুষ্ঠানে ব্রিটেনে সংগঠনের আরেকটি নিজস্ব ঘর ও স্থানীয় এলাকার আত্মপীড়িত মানুষের জন্য গৃহ নির্মাণ ও কল্যাণময় সহযোগিতার পরিকল্পনা গ্রহণ করা হয়। রবিবার পূর্ব লন্ডন একটি ব্যাংকুইটিং হলে সংগঠনের সভাপতি এমদাদ হোসেন টিপুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাসুক আহমেদ এবং যুগ্ম সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম শামুনের যৌথ পরিচালনায় সভায় ব্রিটেনের সংগঠনের আরেকটি নিজস্ব ঘর ও স্থানীয় আত্মপীড়িত মানুষের জন্য গৃহ নির্মাণ ও কল্যাণময় সহযোগিতা গ্রহণ করা হয়।
আজকে একটা খুব সুন্দর একটা অনুষ্ঠান হইল এজিএম গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসের বারো বছর বারো বছর পূর্তি উপলক্ষে হাঁটি হাঁটি পা পা করে আজকে গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস বারো বছর হয়ে গেছে। আজ দুই হাজার মেম্বার গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসর। আমরা আজকে অত্যন্ত আনন্দিত, অত্যন্ত প্রচুর মানুষ হয়েছে আজকে। আমরা এজিএমও আমরা যে প্রস্তাবগুলো নিয়ে আসলাম আমরা ইসি কমিটি থেকে ইনশাআল্লাহ সব প্রস্তাব পাস হয়েছে।
গোলাপগঞ্জবাসীর একটি উৎসবমুখর দিন, কারণ গোলাপগঞ্জে Bangladesh যুক্তরাজ্যে প্রবাসের মাটিতে Bangladesh এ গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস সর্ববৃহৎ একটি সদস্যের সংগঠন গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস ইউকে, এবং এই সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক হিসেবে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি এবং বর্তমান কমিটিতে আছি। আমাদের সময়ে কালাম ভাই এবং আমি এবং হাসান ভাই মিলে আমরা একটি ঘর কিনেছিলাম এবং এই ঘরের যে লভ্যাংশ আসবে, যে মুনাফা আসবে, সেই মুনাফাটি অত্যন্ত হালাল এবং এবং একেবারেই হালাল পর্যায়ে আমরা বন্টন করতে পারবো মানুষের মাঝে। এবং আগামী দিনে আগামী দিনে এই সংগঠনে যেহেতু আসি, এই কমিটিতে আসি, আমরা চেষ্টা করতেছি এই বছর আরেকটি ঘর কেনার।
আগামীতে, হ্যাঁ, আগামীতে আপনাদের পরিকল্পনা।
খুব ধন্যবাদ Hawa TV. আজকে আসলে গোলাপগঞ্জের একটা খুব বড় অনুষ্ঠান, আমরা গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডের এজিএম বারো বছরের, আর বারো বছর উপলক্ষে আজকে আমরা একটা সব গোলাপগঞ্জের মানুষ এখানে হয়েছি, খুব ভালো লাগে। আর এই সংগঠনটা আসলে আমরা সবে সাহায্য করতাম, আগামীতে আরও বড় যখন হয়।
সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Bangladesh সরকারের সাবেক উপদেষ্টা মোখলেছুর রহমান চৌধুরী, সমাজসেবী আতাউর রহমান আঙ্গুর মিয়া, সিফাত আলী আহাদ, প্রতিষ্ঠাতা সাবেক সাধারণ সম্পাদক তাজুল ইসলাম সহ আরও অনেকে। পরিশেষে সংগঠনের কেক কেটে যুগপূর্তি উৎসব অনুষ্ঠান পালন করা হয়। News desk, Hawa T V, London.